সাত আসমান ও জমিনের সমপরিমাণ প্রশস্ত জান্নাত রাখা হয়েছে। মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা রাখা হয়েছে। কারা ওই সমস্ত মুত্তাকিন? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, ওই সমস্ত মুত্তাকি আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা তার কাছে অর্থ সম্পদ থাকা অবস্থাতেও দান করে, ওয়াদ-দাররা, এবং যখন তার কাছে অর্থ সম্পদ নাই ওই সময়ও দান করে, ওয়াল কাযিমিনাল গায়য, এবং যারা তাদের ক্রোধকে নিয়ন্ত্রণ করে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা ক্রোধকে নিয়ন্ত্রণ করে, যারা মানুষকে ক্ষমা করে দেয়, দান করে, তার কাছে যখন সম্পদ আছে তখনও দান করে, যখন সে দরিদ্র। ফিদ্দাররা, দাররা অর্থ কি? আপনার কাছে, আপনার বাড়িতে শুধুমাত্র এক সন্ধ্যারই খাবার আছে, যদি আপনি ওই এক সন্ধ্যার খাবার থেকে অর্ধেক খাবার কোনো একটা ফকির মিসকিনকে দিয়ে দেন, তাহলে আপনার সন্তান সন্ততিকে নিয়ে ওই সন্ধ্যায় খেতে কষ্ট হবে। এর নাম হচ্ছে দাররা। যারা এরকম কষ্টের সময় দান করে, আবার সুখের সময় দান করে, তাদের জন্য রয়েছে সাত আসমানের সমান ও জমিনের সমান প্রশস্ত জান্নাত, এবং তাদের জন্য রয়েছে মাগফিরাত। তারা দুনিয়াবী জীবনে যত পাপ করেছে, দান সাদকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো দানকে, সাদাকাকে ছোট করেননি। আপনার এক টাকা দান কখনো এক টাকা থাকে না, কিন্তু আপনি যেটা জমা করে রাখেন, আপনি যেটা সুদি কারবারে খাটান বৃদ্ধি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেন আর বৃদ্ধি করেন কি? সাদাকাকে বৃদ্ধি করেন। আল্লাহ রাব্বুল আলামিন সাদাকাকে কিভাবে বৃদ্ধি করেন?
আল্লাহ রাব্বুল আলামিন সাদাকাকে বৃদ্ধি করার একটি উদাহরণ আল কোরআনুল কারীমের সূরা বাকারার একশো একষট্টি নম্বর আয়াতে প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। দান করাকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বৃদ্ধি করেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি তো করেন, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বহুবার বলেছেন, কিন্তু কোরআনুল কারীম এটার উদাহরণ দিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যখন একটা শস্য দানাকে দান করো আল্লাহর রাস্তায়, তুমি যে একটা শস্য দানা, শস্য দানা বোঝেন তো, সরিষার একটা দানা আপনি দান করেছেন, আপনি দান করেছেন একটা সরিষার দানা, আল্লাহ রাব্বুল আলামিনের সরিষার দানাকে সাতটি দানায় পরিণত করেন, সাতটি শীষে পরিণত করেন। তারপরে এই সাতটি শীষে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে একটা দানা দান করেছিলেন সেই দানার সমপরিমাণ প্রত্যেকটা শীষে একশোটি করে দানা দেন। তাহলে আপনার একটা দানা সাতটা দানায় পরিণত হলো, সাতটা দানা এক পর্যায়ে গিয়ে সাতশোটি দানায় পরিণত হলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এভাবে আপনার দান কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বেশি হতেই থাকে। আর এই দান কখন বাড়বে, কখন বেশি হবে? যখন আপনার অন্তরে, আপনার নিয়তে কোনো প্রকার ত্রুটি থাকবে না, যখন আপনার নিয়ত থাকবে ত্রুটিপূর্ণ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে দান করবেন। এই জন্য যারা হতাশ হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো গরিব করেছেন, আমি কি জান্নাতুল ফিরদাউস নিতে পারবো? তাহলে কি জান্নাতুল ফিরদাউস কোটিপতিদের জন্য? কখনোই নয়। জান্নাতুল ফিরদাউসে যেমন কোটিপতির হক আছে, তেমন জান্নাতুল ফিরদাউস একজন রিক্সা চালকের হক আছে। ফিরদাউসে একজন রিক্সা চালক কিভাবে পৌঁছাবে? ও দিনে ইনকাম করে পাঁচশো টাকা, তার খাওয়া দাওয়ার খরচ মিলে দৈনিক খরচ হয় চারশো টাকা।
সে তার এই ইনকামের মাঝে খাওয়া দাওয়া করতে যা প্রয়োজন হয় তা রেখে অথবা কষ্ট করে খেয়ে যদি বাকিটা দান করে দেয়, তো একজন কোটিপতি তার এক কোটি থেকে পঞ্চাশ লক্ষ দান করলে যে নেকি পাবেন, এ তার পাঁচশো টাকা থেকে আড়াইশো টাকা দান করলে সেই নেকি পাবে, তার চাইতে বেশি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রিক্সা চালকের, এই ভ্যান চালকের, এই মুচির পঞ্চাশ টাকাকে তার ইখলাসের উপর নির্ভর করে এই পঞ্চাশকে সাতশো গুণে বৃদ্ধি করে দিবেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউদাইফ, তারপরেও তার নিয়তের ইখলাসের উপর নির্ভর করে আরো যত বাড়ানো যায় তত বাড়িয়ে দিবেন। সুতরাং হতাশা হওয়ার কিছু নেই। আপনার কাছে পঞ্চাশ টাকা আছে, আপনি পঁচিশ টাকা দান করেন, এক টাকা আছে আটানা পয়সা দান করেন, চার আনা দান করেন। মানুষ যখন তার সম্পদকে পুঞ্জীভূত করে রাখে, যখন মানুষের বিবেকে এই চিন্তা আসে যে আমি যদি দান করি তাহলে আমার সম্পদ কমে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কৃপণ, ওই বখিল, ওই সম্পদ জমাকারীর কাছ থেকে সম্পদ কোনো না কোনোভাবে বের করে নেন। ওই সম্পদ জমাকারীর সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। আর যে দান করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি জীবনে, পরকালে তো দিবেন দিবেনই, কিন্তু দুনিয়া জীবনে দুনিয়াবি জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সে যা দান করেছে সেটা তাকে আবার ফিরিয়ে দিতে থাকেন। তার অসংখ্য বাস্তব ঘটনা রয়েছে, সহিহ হাদিসেও বর্ণনা হয়েছে, কোরআনুল কারীমের অসংখ্য আয়াতেও বর্ণনা হয়েছে এবং আমাদের বাস্তব জীবনেও রয়েছে, সাহাবীদের জীবনে রয়েছে, তাবেঈদের জীবনে রয়েছে, সালাফদের জীবনে রয়েছে। এই ঘটনা সবাই জানেন। তাবুকের যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকা চাইলেন, দান চাইলেন, সম্পদের যখন অভাব, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার বাড়ির যত সম্পদ ছিল সবই দান করে দিলেন। তো পরের দিন থেকে কি আবু বকর ভিক্ষা করে খেয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কি আবু বকরের মর্যাদাকে কমিয়ে দিয়েছেন? আবু বকরের মর্যাদাকে এত বাড়িয়ে দিয়েছেন যে প্রিয় হাবিব রাসূলের পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমাদের প্রধান অভিভাবক হিসেবে নির্বাচন করা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছেন।
তাকে আমাদের দ্বিতীয় অভিভাবক হিসেবে নির্বাচন করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার দিনার দান করেছেন, শত শত উট দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৃতীয় খলিফা হিসেবে নির্বাচন করেছেন। তো দান করে কেউ ফকির হয় না, আল্লাহ রাব্বুল আলামিন এটার বিনিময় প্রদান করেন। কেউ মিসকিন হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তার খাবারের ব্যবস্থা করে দেন। তার একটা ঘটনা আমরা, তার বাস্তব উদাহরণ সহিহ হাদিস থেকে আমরা এখন আপনাদেরকে শোনাবো, সহিহ মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনামা রাজুলুন বিফুলাতিন মিনাল আরদ, একদা একজন ব্যক্তি মরুভূমিতে সফরে বের বের হয়েছে। ফাসামিআ সাওতান ফি সাহাবাতিন ইসকি হাদিকাতা ফুলান, মরুভূমির মাঝে সে একটি মেঘখণ্ড থেকে আওয়াজ পেল, অমুকের বাগানে, অমুকের ক্ষেতে পানি প্রদান করো। ফাতানাহা যালিকা সাহাব, অতঃপর মেঘটি একদিকে যেতে লাগলো। মেঘটি এক জায়গায় যেতে যেতে ফাআফরাগা মাআহ, এক জায়গায় গিয়ে ফাআফরাগা মাআহু ফি হাররাতিন, একটি প্রস্তর ভূমিতে, পাথুরে ভূমিতে মুষলধারে বৃষ্টি বর্ষণ করল। ফাইযা ফীহি, আর সেই জায়গায় ছিল অসংখ্য নালা, শারজাতুন, তো সেই নালাগুলির একটা নালায় এসে সকল পানি জমা হলো। ফাতাতাব্বাআ যালিকাল মা, তখন ওই পথচারী, ওই মুসাফির এই পানিকে অনুসরণ করে যেতে লাগলো। ফাইযা রাজুলুন কাইমুন ফি হাদিকাতিন ইউহাউযিলুল মাআ বিমিসহাতিহি, ওই পানিকে অনুসরণ করে যেতে যেতে এক জায়গায় গিয়ে দেখলেন একজন খামারের মালিক ওই নালার পানিগুলিকে তার সেচ যন্ত্র দিয়ে পানিগুলি উঠিয়ে তার জমিতে প্রদান করছে। তখন এই ব্যক্তি ওই জমির মালিককে, ওই মালিককে জিজ্ঞাসা করছে, ইয়া আব্দুল্লাহ মা ইসমাক, হে আল্লাহর বান্দা তোমার নাম কি? তখন সে প্রতিউত্তরে বলে, ইসমি ফুলান, আল ইসমু আল্লাযী সামিআহু ফি সাহাবা, লোকটি ওই নামটাই বলল যেই নামটা সে ওই মেঘের কাছে শুনেছিল। এবারকার ওই খামারের মালিক পুনরায় জিজ্ঞাসা করছে, লিমা তাসআলু আন ইসমি, তুমি কেন আমার নাম সম্পর্কে জিজ্ঞাসা করছো? তখন এই প্রতি উত্তরে বলছে, ইন্নী সামিউতু সাওতান ফি সাহাবাতিন, আমি একটি মেঘের মাঝে তোমার নাম কি শ্রবণ করেছি, এই পানি হচ্ছে ওই মেঘের পানি যা তুমি তোমার বাগানে প্রদান করছো। ফামা তাসনাউ ফিহা, তুমি কি এমন কাজ করো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খাস করে মেঘ পাঠালেন, সেই মেঘ থেকে বৃষ্টি বর্ষণ হলো, সেই বৃষ্টির পানিগুলি নালা দিয়ে তোমার খামার পর্যন্ত আসলো, সেই পানি দিয়ে তুমি শস্য উৎপাদন করছো। তখন এবারকার এই মালি, এই খামারি উত্তর দিচ্ছে, খামারি উত্তর দিচ্ছে, তুমি যেমনটি বলছো যদি তাই হয় তাহলে শোনো, ফাইন্নী আতাসাদ্দাকু বিথুলুসিহা ওয়া আকুলু আনা ওয়া ইয়ালি থুলুসা, যখন আমি শস্য ক্ষেত থেকে শস্যগুলিকে বের করে নিয়ে আসি, জমা করি, ফাআতাসাদ্দাকু বিথুলুসিহি, আমি এই শস্যের তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই। ওয়া আকুলু আনা ওয়া ইয়ালি থুলুসা, এবং আমি আর আমার পরিবার ওই তিন ভাগের এক ভাগ থেকে আহার গ্রহণ করি। ওয়া আরুদ্দু ইলাইহি থুলুসাহু, এবং আবারও পুনরায় আবাদ করার জন্য তিন ভাগের এক ভাগকে রেখে দেই। আর একটা রেওয়ায়াত এসেছে, আজআলু সুলুসাহু লিসাইলিনা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল, আমি আমার শস্যসমূহের তিন ভাগের এক বা এক ভাগকে দরিদ্রদের মাঝে এবং যারা ফকির, যারা চায় টাকা চায় তাদের মাঝে, এবং যারা মুসাফির তাদের মাঝে বন্টন করি। আপনি কি বুঝতে পারছেন? সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খামারির উদাহরণ দিচ্ছেন।